2023 ওয়ানডে বিশ্বকাপের ব্যর্থতার তদন্ত হলেও সেই রিপোর্টে কি আছে প্রকাশ করেনি BCB. অন্তত দুজনের নাম আছে সেই রিপোর্টে যারা ছিলেন ব্যর্থতার নেপথ্যে। সেই নামগুলো প্রকাশ্যে আসা উচিত বলে মনে করেন BCB পরিচালক আকরাম খান। হাসান মেহেদী রিপোর্ট।
2023 বিশ্বকাপে বাংলাদেশের ভরাডুবি নিয়ে কম সমালোচনা হয়নি। 50 ওভারের বিশ্বকাপে 9 ম্যাচের মাত্র দুটো জয় পায় বাংলাদেশ। হারতে হয়েছে নেদারল্যান্ডসের বিপক্ষেও। 10 দলের মধ্যে 8 নম্বর হয়েছিল টাইগাররা। লজ্জার বিশ্বকাপ শেষে আকরাম খানদের নিয়ে তদন্ত কমিটি গঠন হলেও তাদের বিশ্বকাপ ব্যর্থতা রিপোর্ট রয়ে গেছে আড়ালেই। নিজেই যেহেতু তদন্ত করেছেন, তাই BCB নতুন বোর্ড চাইলে সেই রিপোর্ট নতুন করে খুলে দেখা যেতে পারে বলে মনে করেন আকরাম খান।
ওয়ার্ল্ড কাপের মূল্যায়নটা পারফরমেন্স খারাপ ছিল, ওটার মূল্যায়ন করতে সেটা আমরা করেছি এবং সেটা আমরা বোর্ডকে জমা দিয়েছি। এবং দুই একজনের নামে আপনার অভিযোগ ছিল, বাট সেগুলো আমরা যা পেয়েছি সেটাও কিন্তু ওই রিপোর্টে আমাদের দেওয়া আছে। আমি মনে করি যেহেতু আমরা পারফরমেন্স ভালো করতে পারিনি, সেটা কিন্তু আসলে ভালো।
পাপনরা চলে গেছেন, এখন নতুন সভাপতি ফারুকের নেতৃত্বে ক্রিকেটারদের জন্য কিছু করতে চান আকরাম খান। বলছেন ঢাকার বাইরের খেলোয়াড়দের সুযোগ দিতে চান তিনি।
সবসময় আমরা চেষ্টা করেছি যে আপনার বাংলাদেশ ক্রিকেটটা কিভাবে এগিয়ে নিয়ে যায় এবং ইনশাল্লাহ এখন যেহেতু বাংলাদেশের প্রথম কোনো ক্রিকেটার বোর্ড প্রেসিডেন্ট হয়েছেন, তো আমি একটা কথা বলতে চাই যে ডেফিনেটলি আপনার প্লেয়ারদের অনেক সুযোগ সুবিধা, যেটা হয়তো আগে বুঝাইতে অনেক কষ্ট হয়েছে, বাট এবার সে সমস্যাটা হবে না এবং ইনশাল্লাহ ওরা ফলও পাবে।
Hasan Mehedi, GTV news, Dhaka.